নব্বইয়ের দশকের শেষ ভাগে বাংলা সিনেমার পর্দায় এক নতুন গ্ল্যামারাস নায়িকার আবির্ভাব ঘটে। জানুয়ারি ফেব্রুয়ারি, মন চায় প্রেমে পড়ি বা আকাশেতে লক্ষ্য তারা, চাঁদ কিন্তু একটাই রে এর মতো হিট গান দিয়ে দর্শকদের মন জয় করে রাখেন তিনি। তখনকার জনপ্রিয় নায়িকাদের মধ্যে অন্যতম ছিলেন সাদিকা পারভিন পপি। উনিশশো উনআশি সালের দশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করে পপি। ছোটবেলা থেকেই সুন্দরী ও সাবলীল গড়নের কারণে তিনি নজর কাড়তেন। ফটোশুট ও বিজ্ঞাপন মাতানো শেষে প্রথম সিনেমায় চুক্তি হয় আমার ঘর আমার বেহেশতের সঙ্গে। যদিও অভিষেক হয় উনিশশো সাতানব্বই সালের কুলি দিয়ে। কুলি ছবিতে নাম ভূমিকায় ছিলেন ওমর সানি, কিন্তু দর্শকরা পপির গ্ল্যামার ও গানের জন্যই সিনেমা দেখত। একই বছরে মুক্তি পায় আমার ঘর আমার বেহেশত, যা হিন্দি ছবি দিল এর রিমেক এবং সুপারহিট হয়। পপির ক্যারিয়ার শুরু দারুণ হলেও দীর্ঘস্থায়ী হয়নি। ভুল সিনেমার নির্বাচন ও শরীরের পরিবর্তনের কারণে তিনি এক পর্যায়ে জনপ্রিয়তা হারান। এরপর একের পর এক অশ্লীল ছবিতে নাম লেখান। বিশেষ করে বস্তির রানী সুরিয়া বিতর্কিত হয়ে ওঠে। শাকিল খানের সঙ্গে জুটি গড়ে এই মন তোমাকে দিলাম গান সুপারহিট হয়। তবে সম্পর্কের শেষ ঘটে বহু গুঞ্জন ও নাটকের পর। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে পপি রুবেলের সঙ্গে একাধিক ছবি করেন। বাণিজ্যিকভাবে কিছু ছবি সফলও হয়, কিন্তু পপির বৈশিষ্ট্য বা গ্ল্যামার ঠিকভাবে দেখা যায়নি। নির্মাতারা প্রায়শই তার সৌন্দর্যকে অশ্লীলতা ও সেক্সুয়াল কন্টেন্টে ব্যবহার করেন। তবুও কারাগার ছবির জন্য তিনি প্রথম জাতীয় পুরস্কার পান। তারপর রানীকুঠির বাকি ইতিহাস ও স্বপ্ন তুমি সত্যি তুমি এর মতো ছবিতে তিনি প্রত্যাবর্তন করেন। যদিও ছবিগুলো বাণিজ্যিকভাবে তেমন সাফল্য পায়নি, কিন্তু সিনেমার গান ও তার গ্ল্যামার দর্শকদের মন জয় করে। এরপর বিদ্রোহী পদ্মার বিধবার চরিত্রে দুর্দান্ত অভিনয় করে সমালোচকদেরও চমকে দেন। পপির ক্যারিয়ারের পরবর্তী সময়ে গল্পনির্ভর ছবি করা শুরু হয়। গঙ্গযাত্রায় ম্যাথরানির চরিত্রে অভিনয় করে জাতীয় পুরস্কার জেতেন। এছাড়া মেঘের কোলে রোদের মতো সচেতনামূলক ছবিতেও অভিনয় করেন এবং তৃতীয়বার জাতীয় পুরস্কার অর্জন করেন। যদিও দরিয়াপাড়ের দৌলতি ও গার্মেন্টস কন্যার মতো ছবি দর্শকপ্রিয় হয়, তবুও পুরোপুরি সন্তুষ্ট দিতে পারে না। সিনেমার বাইরেও পপি ছিলেন সক্রিয়। বিজ্ঞাপন, নাটক ও অন্যান্য অভিনয়ে অংশ নেন। Berger Paints, Lux, Johnny Print শাড়ির মতো প্রচারণায় তার জনপ্রিয়তা নজর কাড়া ছিল। নাটক মেম সাহেবও আলোচিত হয়। ক্যারিয়ারের ভুলের অভাব নেই, তবুও ঢাকার ছবির ইতিহাসে পপির মতো বৈচিত্র্যময় ও সব্যসাচী অভিনেত্রী খুবই কম দেখা গেছে। নির্মাতারা তাকে যথাযথভাবে ব্যবহার করতে পারেননি। আজও আশা করা যায় পপি আবার সিনেমার পর্দায় ফিরে আসবেন, লক্ষ তারার মাঝে এক চাঁদের মতো উজ্জ্বল হয়ে। অবশ্য ব্যক্তিগতভাবে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, চলচ্চিত্রের যাত্রা এখানেই শেষ। অ্যানি আক্তার, বাংলা বাজার পত্রিকা।